তাই ভাবলাম যে বাড়ির বউ কি করছে, তাই চলে আসলাম। তা শোনো, আজকে কিন্তু ওই দুপুরের আগেই কাজ হয়ে যাবে। সব দলের সকলেই বলাবলি করেছে যে দুপুরের আগেই আজকে কাজ শেষ হবে।
তা তো ভালো কথা।
তাই তুমি আগে ভাগে রান্না বান্না করে রাখো, বুঝতে পারছো কি? আজকে কিন্তু
তোমার যে কথা, লজ্জা শরম কিছু লাগে না বুঝি?
আর তোর লজ্জা শরম কে আছে এখানে যে লজ্জা শরম লাগবি? শোনো, ওই আজকে কিন্তু ওই দুপুরের আগেই মানে বাড়ির গাছ কাটতে আসছি, বুঝতে পারিস কি? তুমি কিন্তু রান্না বাড়া রেডি করে রাখো, হ্যাঁ ঠিক আছে?
ঠিক আছে আছে, যাও।
আচ্ছা আমি তাহলে যাই। হ্যাঁ,
কি হলো এই শর্টটা? শর্টটা আবার কি হইলো?
কি হলো কি হলো?
কি হইলো?
ডায়লগ ভুল হয়েছে
যাব।
কি হইলো?
আপনার।
আরে।